আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকেরই মেস্তা এবং ছোট তিল কালো তিল পড়ে গেছে, তাদের মেস্তা দূর করতে মাত্র 3 দিনে আপনারা এই মেস্তাটা দূর করতে পারবেন, ছোট তিল কালো তিল দূর করতে পারবেন। এই রেমেডিটি যদি আপনারা বাসায় তৈরি করেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ছোট একটা চ্যানেল, একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ দোহাই দিয়ে বলছি, আপনারা একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিবেন, কোনো টাকা পয়সা খরচ হয় না। আপনারা বহুত ভিডিও দেখেন, শুধু একটা ভিডিওতে যদি লাইক সাবস্ক্রাইব করেন আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। আমি প্রথমে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে মুলতানি মাটি। মুলতানি মাটি কম বেশি সবাই চিনেন এবং আদিযুগ থেকে এই মুলতানি মাটিগুলো রূপচর্চার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি এখানে প্যাকেট জাত মুলতানি মাটি কিনে নিয়েছি কসমেটিক দোকান থেকে। আপনারা চাইলে মুলতানি মাটি খোলা পাওয়া যায়, খোলা তোলা হিসাবে কিনতে পারেন। তবে এই প্যাকেট জাত মুলতানি মাটিটা অনেক ভালো, আপনার ত্বকের সমস্ত ময়লা কালো দাগ তুলে আনতে সাহায্য করবে এবং আপনার যে তিল, কালো তিল এবং মেস্তা, গভীর থেকে মেস্তা পড়ে গেছে, মেস্তার দাগ অনেকভাবে ট্রাই করেও মেস্তার দাগ দূর করতে পারতেছে না, তারা এই ভিডিওটি স্কিপে করবেন না, হলে আপনারা বড় বেশি একটা মিস্টেক করে ফেলবেন এবং অনেক কিছু আপনার লাইফ থেকে হারিয়ে যাবে সৌন্দর্যটা। আমি কিন্তু এখানে মুলতানি মাটি নিয়ে নিছি 1 চা চামচ পরিমাণ, আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা আপনারা বাজার থেকে কিনে আনতে পারেন অথবা আপনাদের বাসায় যদি অ্যালোভেরা পাতা থাকে তা থেকে অ্যালোভেরা জেলটা তুলে নিতে পারেন। অ্যালোভেরা জেল আমাদের স্কিনটাকে টাইটিং এবং গ্লোয়িং করতে সাহায্য করে এবং ত্বক ঝুলে যাওয়া থেকে রক্ষা করে এবং ত্বককে টান টান করতে সাহায্য করে। আমি অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি 1 চা চামচ থেকে কম পরিমাণ। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিচ্ছি এখানে চালের গুঁড়া। চালের গুঁড়াতে কিন্তু ভিটামিন বি এবং ভিটামিন 12 থাকে, যে ভিটামিন বি এর অভাবে আমাদের মুখে মেস্তা, লাল তিল, কালো তিল পড়ে যায়, কিন্তু চালের গুঁড়া তা আপনাদেরকে ফিরিয়ে দিতে সাহায্য করবে। আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। চালের গুঁড়া কালো দাগ, মেস্তা এবং ব্রণের দাগ, এমনকি লাল তিল, কালো তিল দূর করতে সাহায্য করে। এই রেমেডিগুলো আপনারা আপনাদের বাসায় অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে লেবু। লেবুতে আছে citric acid, vitamin C. Citric acid আপনার যে ময়লাগুলো আছে, কালো দাগগুলো আছে, সেগুলো নরম করতে সাহায্য করে এবং তুলে আনতে সাহায্য করে। আর ভিটামিন সির অভাবে আমাদের শরীর দিন দিন কালো হয়ে যায় এবং কালো দাগ, ছোপ ছোপ দাগ পড়ে যায়। আমি এখানে লেবু নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিচ্ছি। যাদের মুখে ব্রণ আছে এবং ব্রণে খুবই ক্ষত হয়ে গেছে তারা লেবুটা স্কিপ করতে পারেন, তবে লেবুটা যাদের মুখ ভালো আছে তারা লেবুটা কখনোই স্কিপ করবে না। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে এবং সাইট্রিক অ্যাসিডের ফলে আমাদের মুখে যে লাল তিল, কালো তিল, মেস্তা আছে সেগুলো গভীর থেকে তুলে আনতে সাহায্য করে। মাত্র 3 দিন যদি আপনারা এই রেমেডিটি সপ্তাহে ব্যবহার করেন, আপনাদের মুখে লাল তিল, কালো তিল, মেস্তা অনায়াসে দূর হয়ে আপনাদের মুখে হোয়াইটিং এবং ব্রাইটিং করতে সাহায্য করবে। আমি এখানে সবগুলো উপাদান নিয়ে নিচ্ছি। তারপরে আপনারা কখনো সাধারণ পানি ব্যবহার করবেন না, আপনারা রোজ ওয়াটার ব্যবহার করেন। রোজ ওয়াটারটা আমাদের স্কিনটে গ্লোয়িং করতে সাহায্য করে এবং স্কিনে যে বড় বড় লোমকোষগুলো আছে সেগুলো দিন দিন বড় হয়ে যায়, তো চামড়াটা ঝুলে যায়, সেগুলো টাইট করতে সাহায্য করে এবং বড় বড় লোমকোষগুলোকে ছোট করতে সাহায্য করে। আমি এখানে রোজ ওয়াটার নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো কোম্পানির রোজ ওয়াটার নিতে পারেন। আমি এখানে ডাবল রোজ ওয়াটার নিয়ে নিচ্ছি। এখন রোজ ওয়াটার দিয়ে আমি আস্তে আস্তে রেমেডিটিকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, রেমেডিটি ভালো করে মিক্স করে 5 মিনিট রেস্টে রেখে দিতে হবে। কারণ হচ্ছে এখানে চালের গুঁড়ো দেওয়া হয়েছে, চালের গুঁড়োটা ভালো করে ভিজলে তারপরে এখান থেকে চালের গুঁড়োর যে ভিটামিন আছে, বেনিফিট আছে, সেগুলো এই রেমেডির সাথে মিশে যাবে। ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি 5 মিনিট পর্যন্ত, যাতে করে চালের গুঁড়োটা ভালো করে এই রেমেডিগুলো মুলতানি মাটির সাথে মিশে যায়। অনেক সময় আমাদের মুখে অয়েলি স্কিন হয়, ব্রণ হয় এবং আমাদের মুখে ছোট ছোট অ্যাকনিক অ্যালার্জি হয়, তারা এই লেবুটা স্কিপ করে মুলতানি মাটিটা ব্যবহার করলে আপনার মুখের সমস্ত কালো দাগ এবং ছোপ ছোপ তৈলাক্ত, যাদের তৈলাক্ত তাদের তৈলাক্ত দূর হয়ে রুক্ষ শুষ্ক হয়, তাদের ত্বকটাকে হোয়াইটিং করতে সাহায্য করে, মেস্তা এবং কালো তিল, লাল তিল দূর করতে সাহায্য করে। আমি 5 মিনিট রেস্টে রেখে আবারও চলে আসলাম। এখন আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। অনেক সময় অনেক আপুরা বলে ত্বকে অ্যাপ্লাই করে দেখানো কেন? আপু আমি এই রেমেডিগুলো তৈরি করছি, এগুলো টাকা দিয়ে কিনে আনা জিনিস, এগুলো কোনো ফালতু কোনো কিছু না। আমি এগুলো তৈরি করে আমি আমার মুখে অ্যাপ্লাই করি, তারপরে আমি তোমাদের মাঝে শেয়ার করে ভালো বেনিফিট পেলে আমি তোমাদের মাঝে শেয়ার করি। আমি আমার হাতে অ্যাপ্লাই করে নিয়ে নিচ্ছি একটা বিউটির ব্রাশ দিয়ে। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, তবে ব্রাশ দিয়ে করলে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ত্বকে লাগানো যায়। আমি হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা মুখে গলায় লাগিয়ে নিতে পারো এবং শুকানো পর্যন্ত অপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে একটা তোয়ালে দিয়ে ভালো করে মুছে তোমরা যে কোনো যে যে ক্রিম ব্যবহার করো ময়শ্চারাইজার, তারা সেগুলো ব্যবহার করে নিতে পারো। কেননা এই মুলতানি মাটিটা আপনার ত্বকটাকে কিন্তু রুক্ষ করে শুষ্ক করে দিবে। তখন ধোয়ার পরে আপনারা মুখে ক্রিম জাতীয় কিছু অ্যাপ্লাই করতে হবে। এভাবে আপনারা সপ্তাহে 3 দিন মুখে এই মুলতানি মাটির এই মিশ্রণটাকে আপনারা অ্যাপ্লাই করে দেখুন, দেখবেন আপনাদের মুখের সমস্ত কালো তিল, লাল তিল, মেছতা, এমনকি ব্রণের দাগ, অয়েলি স্কিন একদম ভালো হয়ে যাবে এবং আপনারা 100% আপনাদের উপকৃত হবেন আমি আশা করি। যদি আপনাদের ভালো লাগে আবারও বলছি কমেন্টস করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতে পারি, আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আপনারা যদি আমাকে উৎসাহ না দেন আমি কিভাবে ভিডিওগুলো তৈরি করব? তো অবশ্যই মনে রাখবেন মানুষের ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি হাতে সম্পূর্ণভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। যাদের হাতে অনেক সময় চিতের মতন হয়ে যায় তারা হাতেও অ্যাপ্লাই করে নিতে পারো। অনেক আমার একটা ক্লাসমেটের হাতে চিতের মতো পড়ে গেছে, তাদেরকে আমি এই সাজেস্টটা করেছি। সে বলছে আমি এক সপ্তাহ ব্যবহার করার পরে হালকা হালকা অনুভব হচ্ছে যে এগুলো চলে যাচ্ছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে রেমেডিগুলো ব্যবহার করবেন। একবার ব্যবহার করলে যে আপনারা সাথে সাথে ম্যাজিকের মতো ফলাফল পাবেন এমনটা নয়, ধৈর্য সহকারে ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ, আবার কথা হবে।